থেকে উদয় হয়েছে জিনিসটা?
এটা আমরা বলতে পারবো না স্যার। আমরা যাত্রী, আমরা ফোন দিয়েছি, আমরা সঠিক বলতে পারি না, আমরা গাড়িটা আসছে শুধু আমরা এটাই জানি।
এটা কি তাহলে ড্রাইভারের?
মানে এগুলো আমি এমনি ই করি না, ওই বন্ধু বান্ধব এই মানে সরকার পতন হয়েছে বলছে যে এগুলো খাবে আর কি, মানে এনজয় করবে, তো তার জন্য আমাকে আনতে বলছে, তো আমি তার জন্য আর কি এগুলো নিতে আসছিলাম। ঘটনা হলো আমরা এখন সরকার যে কারণে পতন হয়েছে, তো এই কারণে আর কি বন্ধু বান্ধব মানে একে পার্টি করবে, তো একে বলতেছে তো পার্টি করবে দেখে বলতেছে, তো এগুলো আমি মোহাম্মদপুর থাকতাম, আগে জানতাম যে এগুলো এখানে ইটি হয়, তো আমি আর কি ওনাদের বলছি যে ভাইয়া যে আমার তো একটু লাগবে, আমি একটু পার্টি করবো। তো বলছে কয়টা লাগবে? 10টা লাগবে। তো বলছে ঠিক আছে। তো আমি ওনারা বলছে তাহলে এসে নিয়ে যাও, তো তার কারণে আমি আসছিলাম নেওয়ার জন্য যে বন্ধু বান্ধব পার্টি করবো।
রাত আনুমানিক 4টায় বেশ কিছু এলাকায় আমরা দেখতে পাচ্ছিলাম, ঢাকা শহরের বেশ কিছু এলাকায় কিন্তু ছাত্ররা, স্থানীয়রা কিন্তু পাহারা দিচ্ছিলেন। এমনই বেশ কিছু দলবদ্ধভাবে কিন্তু এই মোহাম্মদপুরের যে বাস স্ট্যান্ড মোড়, সেখানেও কিন্তু ছাত্ররা ছিলেন এবং বেশ তারা যে এই মোহাম্মদপুর বাস স্ট্যান্ড দিয়ে যে কয়েকটি গাড়ি, যে কয়েকটি বাস যাচ্ছিল, যে কয়েকটি পরিবহন যাচ্ছিল, তারা কিন্তু প্রতিটি আসলে তারা ভেতরে চেকিং করছিলেন এবং তারপর কিন্তু ছেড়ে দিচ্ছিলেন। এই চেকিংয়ের সময় আসলে একটি মাইক্রোবাস কিন্তু তারা আটক করে। সেই মাইক্রোবাসের ভেতরে 6 জন যাত্রী সহ কিন্তু ড্রাইভার ছিলেন এবং সেই মাইক্রোবাস চেকিংয়ের এক পর্যায়ে কিন্তু তারা আসলে সেই বিভিন্ন বিভিন্ন বস্তা তারা সেই মাইক্রোবাসের ভেতর থেকে বের করেন এবং একটি বস্তায় বেশ কয়েকটি বিদেশি যে মদের বোতল সেগুলো কিন্তু তারা উদ্ধার করে এবং পরক্ষণেই তারা সেনাবাহিনীর যে টহল দল তাদের সাথে যোগাযোগ করে এবং সেনাবাহিনীর টহল দলের সাথে যোগাযোগ করার সাথে সাথেই কিন্তু এইখানকার যে মোহাম্মদপুর এলাকার যে সেনাবাহিনীর টহল দল ছিল তারা কিন্তু সেখানে পরক্ষণেই পৌঁছে যায় এবং ছাত্ররা যারা আসলে এই নিরাপত্তার দায়িত্বে ছিলেন, ছাত্ররা যারা আসলে নিরাপত্তা প্রহরীর দায়িত্ব পালন করছিলেন, তারা কিন্তু এই সেই সেনা সদস্যদের হাতে সেই মাইক্রোবাস সহ সেই যাত্রীদের এবং সেই জব্দ করা যে মদের যে বোতল সেগুলো কিন্তু তারা হস্তান্তর করে দিয়েছেন। ইতিমধ্যেই সেই 6 জন যাত্রী সহ যে মাইক্রোবাসের যে চালক তাদের কিন্তু ইতিমধ্যে আটক করেছে সেনা সদস্যরা এবং মোহাম্মদপুর সহ ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আজকে সেনাবাহিনীর সদস্যরা বেশ সতর্ক অবস্থানে ছিলেন। সেই সাথে সতর্ক অবস্থানে ছিলেন এলাকাবাসীও এবং আমরা ঢাকা শহরের যতগুলো আসলে বিভিন্ন কলাবাগান থেকে শুরু করে আসলে মোহাম্মদপুর, শ্যামলী বেশ কয়েকটি এলাকায় আমরা গিয়েছি এবং সেখানে সেনাবাহিনীদের তৎপরতা কিন্তু আমরা দেখতে পেয়েছি। সেই সাথে আমি একটু জানিয়ে রাখতে চাই যে এখানে বিভিন্ন এলাকাবাসীরাও কিন্তু সেখানে বেশ লাঠিসোঁটা নিয়ে কিন্তু তারা বিভিন্ন সতর্ক অবস্থানে আজকে তাদের দেখতে পেয়েছি। তবে বেশ কিছু বিচ্ছিন্ন ঘটনার তথ্য আমাদের কাছে ছিল। তবে গত 2-3 দিনের থেকে কিন্তু আজকে যেই ডাকাতির যেই তথ্যগুলো আমরা পাচ্ছিলাম সেগুলো কিন্তু আজকে গত 2-3 দিনের তুলনায় খুবই কম। তবে সুনির্দিষ্ট বেশ কিছু তথ্য কিন্তু আমাদের কাছে ছিল। তবে আমরা যখন সেই জায়গাগুলোতে যাই আসলে তখন কিন্তু আমরা গিয়ে দেখতে পারি যে আসলে সেনা সদস্যরা সেখানে আগে থেকে ছিলেন। রাস্তার বিভিন্ন মোড়ে মোড়ে শিক্ষার্থী সহ সাধারণ জনগণরাও কিন্তু সেখানে বেশ ভালো ভূমিকা আসলে পালন করেছে। তারা কিন্তু আসলে সেই নিরাপত্তা প্রহরীর ঢাকা, রাতের ঢাকা যে অনিরাপদ না, ছাত্রদের কাছে যেই ঢাকা নিরাপদ সেটি কিন্তু ছাত্ররা বেশ কয়েকবার প্রমাণ করেছে। এবং এই যে মাইক্রোবাস তারা যে আটক করেছে, সে আটক করার পরও কিন্তু তারা বেশ কিছুক্ষণ তাদের সময় দিয়েছে এবং বেশ কিছু প্রশ্ন করার পর যখন তারা দেখেছে যে আসলে কোনোটার উত্তরই আসলে মিলছে না, তখনই কিন্তু তাদের সন্দেহ হয় এবং তারপরে কিন্তু তারা সেখানে বিভিন্ন মালামাল পরীক্ষা নিরীক্ষা শুরু করে, তখনই কিন্তু এই বোতলগুলো উদ্ধার হয়। এই মুহূর্তে আমরা আছি মোহাম্মদপুরের যে থানার সামনে। থানায় সেই 6 জন যাত্রী সহ চালক কিন্তু এখানে এসেছেন, তাদের কিন্তু আটক।